মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় পুলিশ অফিসাররা নাকি ঘুষ তোলাবাজিতে মেতে উঠেছে। এই বিস্ফোরক অভিযোগ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু বলেন, পুলিশকে ব্যবহার করা হচ্ছে এটা সবাই জানে। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের উপর নির্ভর করেই আছেন। শুভেন্দু আরও বলেন, আরজি করের ঘটনায় মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় যে ব্যাপক জনমত বিপক্ষে গিয়েছে সেটা সামলাতে পারছেন না মমতা বন্দ্যোপাধ্যায়। ভালো পোস্টিং, ভালো ট্রান্সফার, ঘুষ, তোলাবাজির বখরা মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে নিজের ছেলে মেয়েদের ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং পড়াচ্ছেন। নিজেরা খুব আরামের লাইফস্টাইল মেনটেন করছেন এক শ্রেণীর IPS অফিসাররা। তাই তারা নিচু শ্রেণীর পুলিশ কর্মীদের বাধ্য করছেন এই ধরনের পোস্ট করতে সোশ্যাল মিডিয়ায়। শুভেন্দুর অভিযোগ, এই বিষয়টিতে নেতৃত্ব দিচ্ছেন বর্তমান এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার। পুলিশের বেশ কয়েকজন আইসির কাছ থেকেই খবর পেয়েছেন বলেও জানিয়েছেন শুভেন্দু অধিকারী। কি বলছেন রাজ্যের বিরোধী দলনেতা, শুনুন।
এদের কোনভাবে পুলিশকে ব্যবহার এখানে করা হচ্ছে এটা সবাই জানে এবং মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের উপর নির্ভর করেই আছেন, সেটা ছাত্র সমাজের নবান্ন অভিযানের দিন আপনারা দেখতে পেয়েছেন। এবং তিনি আরজিকরের ঘটনাতে সমাজ মাধ্যম এবং মেনস্ট্রিম মিডিয়া আন্তর্জাতিক স্তরে, জাতীয় স্তরে, রাজ্য স্তরে তো বটেই, যেভাবে প্রতিবাদের ঝড় এবং সমালোচনা হয়েছে, তাতে এই দাম্ভিক মুখ্যমন্ত্রী, অহংকারী মুখ্যমন্ত্রী সমালোচনা নিতে পারছেন না। যেহেতু উনার দল এই মুহূর্তে এই ব্যাপক যে জনমত বিরুদ্ধে গেছে সেটা সামলাতে পারছে না, কারণ তৃণমূল কংগ্রেসের লোকেদের বাড়িতেও স্ত্রী, মা, দিদি, বোন এবং মেয়ে আছে। তাই যারা ভালো পোস্টিং, ভালো ট্রান্সফার এবং ঘুষ তোলাবাজি তার বখরা মমতা ব্যানার্জিকে দিয়ে নিজের ছেলে মেয়েকে ডাক্তারি পড়াচ্ছেন, ইঞ্জিনিয়ারিং পড়াচ্ছেন, ফ্ল্যাট কিনছেন, খুব আরামে লাইফস্টাইল লিড করছেন। পুলিশের একটা শ্রেণীর অংশ IPS অফিসাররা, তারা নিচের তলাকে বাধ্য করছেন এই ধরনের পোস্ট করতে। এবং এই বিষয়টাতে সিঙ্গুর খ্যাত দু হাজার ছয় পঁচিশে সেপ্টেম্বর সিঙ্গুর বিডিও অফিস থেকে mamata banerjee সহ কৃষি জমি রক্ষা আন্দোলনের সবাইকে যারা পেটাতে পেটাতে চ্যাংদোলা করে তুলে এনেছিলেন, সিপিএম এর ব্লু আইড বয় ছিলেন সুপ্রতিম সরকার, তিনি এখন এই বিষয়টাই নেতৃত্ব দিচ্ছেন। কালকে আমি পনেরো বিশটা আইসি ওসির কাছ থেকেই প্রথম পাই, তারা আমাকে কনফিডেন্সিয়াল ফোন করে পাঠান যে স্যার ক্ষমা করে দেবেন, করতে বাধ্য হচ্ছে সুপ্রতিম সরকারের নির্দেশ। এবং আপনারা নিজেরা দেখবেন যে পুলিশ তো এখন সংখ্যা এমনি কমে গেছে, কারণ রিক্রুটমেন্ট হয় না, আর ভবিষ্যতেও রিক্রুটমেন্ট হবে না, ওবিসি নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আরজি করের ঘটনা এবং তার পদত্যাগের দাবি এবং রাজ্য জুড়ে যে ব্যাপক একটা আন্দোলন তৈরি হয়েছে, বা বিশেষ করে নবান্ন অভিযানের যে তীব্রতাটা ছিল, তাতে আপনারা কয়েকটা জিনিস লক্ষ্য করবেন। এক হচ্ছে সিভিক ভলেন্টিয়ারদের রিটায়ারমেন্ট বেনিফিট পাঁচ লক্ষ টাকা করে অর্ডারে বলা, আমরা এটা আপত্তি করছি। দ্বিতীয় হচ্ছে আঠাশ তারিখে তিনশো একজন সাব ইন্সপেক্টরকে তিনশো একজন সাব ইন্সপেক্টরকে আইসি ইন্সপেক্টরের পদে প্রমোশন দেওয়া।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি আরজিকর কাণ্ডকে ধামাচাপা দিতে পুলিশকে ব্যবহার করেছেন। এই বিস্ফোরক অভিযোগ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুক্রবার তিরিশে অগস্ট শুভেন্দু অধিকারী বিধানসভার বাইরে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে নিয়েছেন ক্যাডার বা গুন্ডাদের দিয়ে উত্তাল জনস্রোতকে ঠেকানো যাবে না, তাই পুলিশের নিচুতলার কর্মীদের ম্যানেজ করতে চাইছেন। যেভাবে আরজি করে বোনটির বাড়িতে দশ লক্ষ টাকা দিয়ে ম্যানেজ করতে পাঠিয়েছিলেন। শুভেন্দু বলেন, এই পোস্টগুলো করে পুলিশ কর্মচারীদের সামাজিক সম্মান নষ্ট হচ্ছে, কারণ ডিউটির বাইরে এরাও সমাজে থাকেন এবং পরিবার আছে। তাই নবান্ন অভিযানের ফেক অ্যাকাউন্ট খোলাই বলুন আর ফেসবুকে পোস্ট করাই বলুন, এতে কোনো লাভ হবে না, নিশ্চিন্তে থাকুন। কি বললেন এই বিষয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুনুন।
কতগুলো পর্যায়ক্রমে বিষয় দেখবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে নিয়েছেন যে আমার ক্যাডার বা গুন্ডাদের দিয়ে এই জনস্রোতকে, উত্তাল জনস্রোতকে ঠেকানো যাবে না, তাই তিনি পুলিশের নিচের তলাকে ম্যানেজ করতে চাইছেন, যেভাবে আরজি করের বোনেটির বাড়িতে দশ লক্ষ টাকা দিয়ে ম্যানেজ করতে গেছিলেন। তাই এই যে পোস্টগুলো করছেন, এতে পুলিশ কর্মচারী আধিকারিকদের সামাজিক সম্মান নষ্ট হচ্ছে, এদের সামাজিক সম্মান নষ্ট হচ্ছে। আফটার অল এরা ডিউটির বাইরে, উর্দির বাইরে, এরা মানুষ, এদের পরিবার আছে, এরাও সমাজে থাকে। এবং এদের বলা হয়েছে এই পোস্টটা আটচল্লিশ ঘন্টা ধরে রাখে।
তাই নবান্ন অভিযানের ফেক ফেক অ্যাকাউন্ট খোলাই বলুন আর ফেসবুকে এসব পোস্ট করাই বলুন, এতে কোনো লাভ হবে না, লাভ হবে না, এটা নিশ্চিন্ত থাকবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় পুলিশ অফিসাররা নাকি ঘুষ তোলাবাজিতে মেতে উঠেছে, এই বিস্ফোরক অভিযোগ করছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলছেন, পুলিশকে ব্যবহার করা হচ্ছে এটা সবাই জানে। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের উপর নির্ভর করেই আছেন। শুভেন্দু অধিকারী আরো বলেন, আরজি করের ঘটনায় মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় যে ব্যাপক জনমত বিপক্ষে গিয়েছে সেটা সামলাতে পারছে না মমতা বন্দ্যোপাধ্যায়। ভালো পোস্টিং, ভালো ট্রান্সফার, ঘুষ, তোলাবাজির বখরা মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে নিজের ছেলে মেয়েদের ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং পড়াচ্ছেন। নিজেরা খুব আরামের লাইফস্টাইল মেনটেন করছেন এক শ্রেণির IPS অফিসাররা। কি বলছেন শুভেন্দু অধিকারী, কি অভিযোগ শোনাবো আপনাদের আরেকবার।
এমনভাবে পুলিশকে ব্যবহার এখানে করা হচ্ছে এটা সবাই জানে এবং মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের উপর নির্ভর করেই আছেন, সেটা ছাত্র সমাজের নবান্ন অভিযানের দিন আপনারা দেখতে পেয়েছেন। এবং তিনি আরজিকরের ঘটনাতে সমাজ মাধ্যম এবং মেনস্ট্রিম মিডিয়া আন্তর্জাতিক স্তরে, জাতীয় স্তরে, রাজ্য স্তরে তো বটেই, যেভাবে প্রতিবাদের ঝড় এবং সমালোচনা হয়েছে, তাতে এই দাম্ভিক মুখ্যমন্ত্রী, অহংকারী মুখ্যমন্ত্রী সমালোচনা নিতে পারছেন না। যেহেতু উনার দল এই মুহূর্তে এই ব্যাপক যে জনমত বিরুদ্ধে গেছে সেটা সামলাতে পারছে।
আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।